ফ্রেন্ড, টিনটিন এরকম হয়তো সবাইকে স্বাগত। এরকম টিনটিন আলু খাওয়া শুরু করে দিয়েছে, খুব চেল্লাচ্ছিল, আটকে রেখেছিলাম বলে শেষমেশ বার করে আলু খাওয়াতে ব্যবস্থা করে দিয়েছে। কোথায় বসে আছে শুধু জ্যাকিকে দেখো, সব ঠেকিয়ে ঠেকিয়ে
দেবো এটা দিয়ে
দেখো শুধু জ্যাকিকে,
কুটে নি, এটা কুটে নি, এটা একটু কুটে নি, এটা নি, কুটে নি না,
দেখো দেখো শুধু। না মামাকে না ঠেকিয়ে বসলে হয় না আমাদের জ্যাকির। সবাই
কুচু
ওলে বাবালে, ওলে বাবালে,
ওই বাবা, আচ্ছা কুচু বলি, কুচু কুচু,
ব্যাস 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 হয়ে গেল, ব্যাস হয়ে গেল, আজ আর কাজ হবে না।
বাস আমি বডিতে কাজ করছি বাবু। হে ভগবান, হে ভগবান,
এটা কি হচ্ছে দেখি? ওলে বাবালে বাবা,
হ্যাঁ রে, যদি ঘরে সাপটা ঢুকে যায় কি হবে? তুই এখানে যে বসে আছিস, জানলা
এই জানলাটা পুরো খোলা আছে, করলেই হয় বল। এমনি তো আমার জ্যাকি খুব লক্ষ্মী মেয়ে, শুধু একটাই জিনিস, শুধু দরজা, এই যে দরজা খোলা দেখলেই দে দৌড়,
পালিয়ে যাবে, দেশ ছাড়া মজা।
দেশ ছাড়া হয়ে যায়।
এখন গরম না, ওই জন্য কোথাও যাবে না,
প্রচণ্ড রোদ।
ও জানে।
হ্যাঁ, যখন ওর মুড হয় আমাদের জ্যাকি ডার্লিংয়ে, তখন সে যাবেই, কোনো কেউ আটকাতে পারবে না, তাই তো জ্যাকি ডার্লিং?
আর আজকে কি রান্না, এগুলো কি হয়েছে? ও সসে ছিঁড়ে গেছিল না, আরে শুকিয়ে গেছে।
হুম, তারও আলু খেয়ে যাচ্ছে, টপার টপ করে একটা গোটা আলু চলছে ওর দেড়খানা।
ও দেড়খানা আর দেবো না,
আমাদের আর আলু রান্নার জন্য আলু আর থাকবে না।
রসুনটা ছাড়াই। পাট শাক ভাজা হবে, ভোলা মাছের ঝোল। আর একটা যেন কি ছিল, ইলিশ খেয়াল ছিল না কবে ভেজে, ওই মা মা বড্ড ভুলো মনে হয়ে গেছে, বয়স হচ্ছে তো। এই দেখো ভেজে রেখে দিয়েছি, এটাকে টক করবো, কারণ অনেক দিন হয়ে গেছে তো, এটা টকটাই ভালো লাগবে।
হুম,
তেঁতুল দিয়ে, এই যে তেঁতুল বার করে রেখেছি কতটা দেখো।
ওই যে
এবার এটাকে ছাড়াতে হবে, এটাকে এগুলো না ছাড়াবি,
ঠিক আছে, দেখো।
এই খোলাগুলো না ধুলে এরম এরম করে ছাড়লে ছড়ে যাবে, ছাড়ি
হুম, কার কার তেঁতুল ভাল লাগে বলো? দেখলেই তার জিভে জল চলে আসে।
মি
আমার তো দেখেই জিভে জল চলে এলো।
আর একটু রসুন ছাড়িয়ে ফেলি বাবু। এবার যা, এবার যা। নিয়ে বসে পড়েছি, আর এই যে সব ঘিরে বসে আছে দেখো ওদের খাবার, দেখেছো? আচ্ছা, তোমরা হয়তো ভাবো যে আমরা এদেরকে নিয়ে খেতে বসি, লালা পড়ে, লোম ওড়ে, সেরকম কিছু না। একটা সিজন আছে, তখন এদের লোমটা ওঠে, মানে ধরো শীতকাল থেকে গরমকালে যখন যায় বা গরমকাল থেকে বর্ষাকালে যখন যায়, তখনই লোমটা ওদের ওঠে, তখন আমরা খাবার দাবার ওপরে তুলে নিই। আর যখন অফ সিজনে দেখো এখন কোনো দেখেছো কোথাও কোনো লোম পড়ে নেই বা এরকম চুপচাপ বসে আছে, কিছু ওড়ে না, এতে কোনো প্রবলেম হয় না। আর একটা কথা, ভালোবাসার কাছে সাত খুন মাপ, কিন্তু হয়তো ভাববে যে ভালোবাসার সাত খুন মাপলে শরীরটা তো আলাদা, তো নট সব কিছু বুঝেই আমরা কাজ করি যে কোনটা কি করলে কি হবে। তো আমাদের এইটাতে বাবা সব কিছু বুঝে কাজ করতে হয়, বুঝেছো? যারা পোষে তারা জানে, যারা পোষে না তাদের হয়তো ঘেন্না করবে জিনিসটা দেখে। ঘেন্না করে কোনো লাভ নেই, ঠিক আছে? দেখেছো দেশি কুকুরও আমাদের বাড়িতে রয়েছে। আর তোমরা যদি বলো এগুলো আমরা কিনেছি, আমরা কিন্তু কিছু কিনিনি, রেখে গেছে, নিয়ে যায়নি, তারপর তারা রয়েই গেছে, পরে ফোন করে বলেছে আপনারাই নিয়ে নিন।
গল্প
তো হচ্ছে সেইভাবে এসব জড়ো হয়েছে আমাদের এগুলো বাড়িতে। আমরা হ্যাপি, নচেত তাদের তারাও হ্যাপি, আমরাও হ্যাপি। মাঝে মধ্যে খোঁজ নেয় সব কেমন আছে, ব্যাস ওকে। এই হচ্ছে আমার গুডলি বুড়ি, আমাদের গুডলি বুড়ি আর গুডলি বুড়ির মেয়ে আর গুডলি বুড়ির পাপা।
কি রে, খিদে পেয়েছে তো?
আমাদের গুডলি বুড়ি একটা
আর ওই যে গুডলি বুড়ির মাসি ওই যে মেশিনের ওখানে বসে আছে, ওই যে টুকি টুকি দিচ্ছে আমাদের চিকুটা আলাই।
আমাদের গুডলি বুড়ি এই তো নাকের সই। এবার খাও খাও করে। লুসির এটা টিনটিন আর এটা হচ্ছে চিকুর, তাই তো? এই তিনটে লুসি, টিনটিন, চিকু। তোর খাবার নেই, তার মানে তোর খাওয়া হয়ে গেছে তো? তাহলে তুই এইখানটায় বসে আছিস কেন আগে বল? কি জন্যে মেরে খাবি বলে? বাইরে পর্যন্ত গেলি না ছিপটি করতে, চুপচাপ ওইখানটায় গিয়ে বসে থাক, আমরা খাবো। বস, বন্ধ করে দিয়ে।